আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, বিশাল বড় লাউ ক্ষেত, মাচার উপরে এত পরিমাণে ডকা বিছায় গেছে, মাচায় আর ধরতেছে না। মাচা থেকে অনেক ডগা বের হয়ে নিচে নেমে গেছে। প্রত্যেকটা ডগায় ডগায় লাউ ধরছে, দেখতে পাচ্ছেন এত পরিমাণে লাউ আসছে, মাশাআল্লাহ। এই লাউ গাছটিতে 1G, 2G এবং 3G cutting দেওয়া হয়েছে। মাচাটা যদিও একটু সাপর, তারপরেও সুন্দরভাবে ডগাগুলো বিছিয়ে যাচ্ছে। প্রত্যেকটা ডগায় ডগায় লাউ ধরছে, এত পরিমাণে লাউ আসছে, মাশাআল্লাহ। লাউ চাষ খুব লাভজনক। লাউয়ের ডগা পাতা খুব সুস্বাদু এবং লাউ খাওয়াও আমাদের জন্য খুবই ভালো এবং লাউ খেতেও খুবই সুস্বাদু। লাউয়ের গাছে প্রতি সপ্তাহে ওষুধ দেওয়া হয় এবং পোকা মারা যে ফাঁদটা আছে সেটাও এখন দিব ইনশাল্লাহ। পোকা দেখা যাচ্ছে না, লাউয়ের গাছ খুব সুন্দর আছে যদিও, তারপরেও মাকড়নাশক থেকে রক্ষা পেতে প্রয়োজনীয় ওষুধ দিতে হবে।
লাউয়ের গাছের গ্রোথ ভালো রাখতে হলে প্রতি 15 দিন পর পর গাছের গোড়া হতে 12 ইঞ্চি, 10 থেকে 12 ইঞ্চি দূরে গর্ত করে ইউরিয়া, ডিএপি, পটাশ মিশ্রিত সার প্রয়োগ করতে হবে এবং পরিমাণ মতো পানি দিতে হবে। তাহলে প্রত্যেকটা ডগায় ডগায় লাউ ধরবে এবং লাউগুলো অনেক বড় বড় হবে।
ধন্যবাদ আপনাদের সবাইকে, আমার জন্য দোয়া করবেন। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ।